লাখো ভক্তদের অশ্রুসিক্ত করে চলে গেলেন দেবী দুর্গা। বিজয়া দশমীর এ প্রতিমা বিসর্জনে দিশেহারা ভক্তরা। দোলায় চড়ে চলে যাওয়া যেন এক অশনি সংকেত। মর্ত্যলোকে হানাহানি মারামারির মাধ্যমে পৃথিবী কলুষিত হওয়ার বার্তা রেখে গেলেন দেবী দুর্গা, এমনটি বলেছেন সনাতনী ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায়ের ভক্তরা। 1432 বঙ্গাব্দের আশ্বিনের 17 বিজয়া দশমীর এদিনে ভক্তদের কাঁদিয়ে স্বর্গলোকে বিচরণ করেন দেবী দুর্গা। মদন গোপাল আঙ্গিনার মধুপুরে বেশিরভাগ প্রতিমা বিসর্জন দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জুবাইর হোসেন, মধুপুর থানার অফিসার ইনচার্জ ইমরান কবির, তদন্ত কর্মকর্তা রাসেল আহমেদ, টাঙ্গাইল 1 মধুপুর ধনবাড়ী আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী আলহাজ ফকির মাহবুব আলম স্বপন, অ্যাডভোকেট মোহাম্মদ আলী, বাংলাদেশ জামাত ইসলামী মধুপুর উপজেলা শাখার নেতা হাফিজুর রহমান সহ অনেকেই। এ সময় কড়া নিরাপত্তা ছিল পুলিশ প্রশাসন, সেনাবাহিনী ও আনসার বাহিনী। শান্তিপূর্ণ পরিবেশেই সম্পন্ন হয় প্রতিমা বিসর্জন। মধুপুর মদন গোপাল আঙিনা থেকে তানভীর তৌসির, Madhupur Barta24।